গন্তব্য না জেনে কখনোই মন্তব্য করা উচিত নয়, তবুও নিখোঁজ গৃহবধূ আয়েশার জন্য অনেক রকম মন্তব্য এসেছে। সবচেয়ে গ্রহণযোগ্য মন্তব্য যেটি ছিল সেটি হলো আয়েশার মায়ের অভিযোগ যে পনেরো দিন পূর্বে আয়েশার মাকে ফোন করে আয়েশার শ্বশুরবাড়ি থেকে বলা হয় যে আপনার মেয়ের সাথে আমাদের ছেলের সম্পর্ক হবে না, তার সংসার টিকবে না, আপনাদের মেয়েকে আপনারা নিয়ে যান। এরই মাঝে আয়েশা নিখোঁজ হয়। তো পনেরো দিন আগে যে সম্পর্কে বলা হলো যে তার সঙ্গে বনিবনা হচ্ছে না, তাকে নিয়ে সংসার টিকবে না, সেই আয়েশা হঠাৎ করে নিখোঁজ হয়। তার পরিবার বিচলিত ছিল এবং এটি ছিল তাদের একমাত্র অভিযোগ। তাদের ইশারা ছিল, আঙ্গুল ছিল এই জামাইয়ের দিকে, তার জামাইয়ের দিকে আঙ্গুল তুলে যেটি আমাদেরকে ইশারা করেছিল যে তার মেয়ে নিখোঁজ হওয়ার পিছনে অবশ্যই তার জামাই দায়ী আছে। গত ষোলোই ডিসেম্বর যখন আয়েশা নিখোঁজ হয় তখন আমরা সাংবাদিক, পুলিশ এবং গোয়েন্দা সংস্থার লোকজন সর্বত্র চেষ্টা করা হয়, কেউই আয়েশার খোঁজ বের করতে সক্ষম হয় না, সবাই ব্যর্থ হয়। এবং রাজশাহী থেকে ডুবুরি ইউনিট এসে নদীতে খোঁজ চালায়, কিন্তু কোনোভাবেই আয়েশার কোনো সন্ধান মেলেনি। অতঃপর সতেরোই ডিসেম্বর আয়েশার পরিবার কবিরাজ দিয়ে জিন হাজির করে নদীতে ভোগ দিয়ে খোঁজ চালায় আয়েশার, কিন্তু তাতেও আয়েশা ব্যর্থ হয়, আয়েশার লাশ কোথাও মেলেনি। অতঃপর আঠারোই ডিসেম্বর এলাকায় মাইকিং করা হয় যে বাড়ির আশেপাশে এবং জমির মধ্যে ফসলের ক্ষেতে যদি কোথাও এরকম কোনো গর্ত দেখা যায়, আলগা মাটি দেখা যায়, যদিও কারো সন্দেহ হয় যে আয়েশাকে মেরে পুঁতে রাখতে পারে, আপনারা সেখান থেকে সন্ধান চালাবেন। এবং নদী পাড়ের মানুষগুলোর মধ্যে এই খবর ছড়িয়ে দেওয়া হয় যে আপনারা একটু দ্রুত খোঁজ করবেন, যেন নদীতে অবশ্যই চব্বিশ ঘন্টা পর লাশ ভেসে ওঠার কথা। কিন্তু গত তিন দিন পার হলেও ষোলোই ডিসেম্বর, সতেরোই ডিসেম্বর এবং আঠারোই ডিসেম্বর মেলেনি গৃহবধূ নিখোঁজ আয়েশার লাশ। অতঃপর আজকে উনিশে ডিসেম্বর আমরা খোঁজ পেয়েছি বগুড়া জেলার ধুনট উপজেলার এলাঙ্গি ইউনিয়নের বিলনুথার গ্রামের এই নদীতে আয়েশার লাশ ভেসে উঠেছে। যেখানে নিখোঁজ হয়েছিল সেটি বিলচাপড়ি, প্রায় এখান থেকে পাঁচ কিলো উত্তরে হবে। সেখান থেকে হালকা স্রোতে লাশটি ভেসে এসেছে এখন বিলনোথার। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার এলাকার লোকজন জড়ো হয়েছে, তারা লাশটি এক এক পলক দেখার জন্য। প্রশাসন আসছে এবং খুব শীঘ্রই লাশটি উদ্ধার হবে এবং তারা আমরা আসলে সেখান থেকে জানতে পারবো যে আসলে এই গৃহবধূ আয়েশাকে হত্যা করা হয়েছে নাকি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনায় সে মৃত্যুবরণ করেছে। আমরা সে তথ্য জানাবো আপনাদেরকে, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
দশের ভিডিও নিয়েছিলাম হালকা অ্যাঙ্গেল করে।
সরো সরো সরো, সামনে সরো।